সারা বছর শীতকালের জন্য অপেক্ষা করে থাকি, কখন দাম কমবে, কখন এই রেসিপিটা আমি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করব। ভীষণ মজার ধনিয়া পাতার আচার গরম ভাত, খিচুড়ি অথবা খুদের ভাতের পাশে সামান্য একটু নিলে খাবারের টেস্ট হাজার গুণ বেড়ে যাবে। তাহলে আর দেরি কেন? যেহেতু বাজারে এখন খুবই সস্তায় ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, তাহলে ধনিয়া পাতা লাভার আপুরা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করে, আর একেবারে ঝামেলাবিহীন চট করেই বানিয়ে নিতে পারবেন। রৌদ্রের তাপ যেহেতু কম, আমি আজকে যতটুকু আচার এখানে তৈরি করছি তাতে মোটামুটি এক মাস পর্যন্ত খাওয়া যাবে। আমি 2 আটি ধনিয়া পাতা নিয়েছি এখানে 10 টাকা আটির। তো 20 টাকার ধনিয়া পাতা দিয়েই কিন্তু এক মাসের আচার বানিয়ে নিয়েছি। যেহেতু এই আচারগুলো রোদে দিয়ে সংরক্ষণ করতে হয়, এজন্য আমি আজকে অল্প করে তৈরি করব। যখন অনেক বেশি রোদ উঠবে ঠিক তখন বানিয়ে নিব আর একটু বেশি করে। তো আমি আজকে 2 আটি দিয়েই বানাবো। ভালো করে বেছে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম পানিতে। পানিগুলো বদলে বদলে আমি 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে নিব, যাতে একটুও ময়লা না থাকে, মাটিও টাটি না থাকে। ভালো করে পরিষ্কার হয়ে গেলে এই শাকগুলোকে, ধনিয়া পাতার পাতাগুলোকে একদম পানিটা ঝরিয়ে নিতে হবে। জালির ভেতরে রেখে দিতে পারেন কিছুক্ষণের জন্য, অথবা এইভাবে হাত দিয়ে চিপে বড় একটা সুতি কাপড় বিছিয়ে তার উপরে বিছিয়ে দিবেন। উপরে ফ্যানটা একটু চালিয়ে দিবেন, অথবা টেবিল ফ্যান লাগিয়ে এই পাতার গায়ে থেকে এক্সট্রা পানিটা একটু শুকিয়ে নেবেন। পানিটা শুকাতে থাক, এদিকে আমার লাগছে এই আচার বানানোর জন্য একটু তেঁতুল। তেঁতুলটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারেন, অথবা একেবারে সাথে সাথেও চটকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে হাত দিয়ে চটকে তেঁতুলের কাতটা বের করে নিতে হবে। তেঁতুলের কাতটা বেরিয়ে গেলে তেঁতুলটা আমি ভালো করে এইভাবে বীজ টিজগুলো ফেলে দিব। শুধুমাত্র তেঁতুলের কাতটাই লাগবে আমার। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য কিছু মশলা, মানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চলেন এখন বাকি কাজটা করি। বাকি কাজের জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম সেই ধনিয়া পাতাগুলো। অনেকটাই শুকিয়ে গেছে, তবু একটু একটু গায়ে যতটুকু পানি আছে সেই পানিটাও আমাকে শুকিয়ে নিতে হবে। একেবারে এক্সট্রা পানি যেন এই ধনিয়া পাতার গায়ে না থাকে, তার জন্য একেবারে শুকনো একটা কড়াইতে দিয়ে দিবেন। এইভাবে কোনো তেল টেল দেওয়ার প্রয়োজন নেই, শুকনো কড়াইতেই এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। পানিটা একদম যখন শুকিয়ে যাবে, নিচে একটু পানি না থাকবে, ঠিক তখন এগুলোকে উঠিয়ে দিয়ে দিবেন একটা ব্লেন্ডারে। কিছুটা সময় ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আমি, ঠিক এরকম করে, একেবারে মিহি করে ফেলিনি, একটু ছাবা ছাবা আছে, ঠিক এরকম। এখন আমি আচারটা তৈরি করব।
আচারটা তৈরি করার জন্য আমি 2 আটির জন্য এখানে 1 কাপ সরিষার তেল দিয়েছি। তেলের ভেতরে বেশ কিছুটা মরিচ দিয়েছি, শুকনা মরিচ, তার সাথে 5 ফোড়ন, তার সাথে দিয়েছি আমার হাতের এক মুঠো আপনার রসুন, হালকা মাঝখান থেকে একটু ফেড়ে দিয়ে দিয়েছি। রসুনটা সামান্য একটু ভেজে একটু ফ্লেভার যখন বেরিয়ে আসবে ঠিক তখন এখানে সেই তেঁতুলের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। তেঁতুলের মিশ্রণটা দিয়ে অনবরতই নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দিয়ে দিলাম এখানে কিছুটা আদা বাটা, খুব বেশি দেওয়া যাবে না, অল্প একটু, ফ্লেভারটা ভালো লাগবে। আজ চুলার আঁচটা কমিয়ে রেখে নাড়তে থাকতে হবে। অনবরত নাড়তে নাড়তে মিশ্রণটুকু দেখবেন অনেকটাই দলাদলা হয়ে গেছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে অল্প একটু চিনি ব্যবহার করেছি টক মিষ্টি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঠিক এরকম যখন হয়ে গেছে মানে আমার মিশ্রণটুকু রেডি। এই তেলটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা কোনোভাবে আর জ্বালাবো না। চুলাটা বন্ধ করা অবস্থায় তেলটা গরম গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিব সেই ধনিয়া পাতার মিশ্রণটুকু। এখন বলতে পারেন ধনিয়া পাতার মিশ্রণ দিয়ে জাল কেন দিলাম না? জাল দিলে ধনিয়া পাতার যে একটা ঘ্রাণ সেটা নষ্ট হয়ে যাবে এবং কালারটা একদম কালো হয়ে যাবে। যার কারণে ধনিয়া পাতাটা দিয়ে একটুও জাল দিবেন না। তেলটা গরম থাকা অবস্থাতেই পুরো মিশ্রণটুকুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটানা 7 দিন আপনারা একটা রোদ্রে দিবেন। রোদ্রে দিতে দিতে ধনিয়া পাতার কালারটা আর একটু গাঢ় হবে, কিন্তু ঘ্রাণটা একদম সতেজ থাকবে। তো এভাবে বানিয়ে একেবারে সারা বছরের জন্য আপনারা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন। উপরে যদি আরেকটু তেল দিতে চান সেই ক্ষেত্রে সরিষার তেল আরেকটু গরম করে বক্সের উপরে দিয়ে রাখবেন, সারা বছরই ভালো থাকবে এই অসম্ভব মজার ধনিয়া পাতার আচার, যেটা খেতে পারবেন গরম গরম ভাত, খিচুড়ি, খুদের ভাত সব কিছুর সাথে। অল্প একটু নিলেই খাবারের টেস্ট বেড়ে যাবে হাজার গুণ। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে বাকি আপু ভাইয়ারাও যাতে বানাতে পারে তাদের জন্য কষ্ট করে একটু শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।